মহাশিবরাত্রির দিন ভুল করেও মুখে তুলবে না এই একটি ফল। এর ফলে আপনার এবং আপনার পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত যতই আপনি ভক্তি ও নিষ্ঠা সহকারে করুন না কেন, যদি এই সামান্য একটি ভুল আপনি করে ফেলেন, এই সামান্য একটি ফল আপনি না জেনে কারোর কাছ থেকে গ্রহণ করে ফেলেন, তাহলে এর ফলে আপনার পরিবারে চরম দুঃখ এবং দারিদ্রতার সম্মুখীন হতে পারে। শিবরাত্রির দিন আমরা প্রত্যেকেই উপবাস রেখে দেবাদিদেব মহাদেবের আরাধনা করি। যাদের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয়, তারা সামান্য ফলাহার বা একবার একটি ফল গ্রহণ করে উপবাস করে থাকেন। শিবরাত্রির দিন সাধারণত প্রহরে প্রহরে অভিষেক করা হয়, কিন্তু যাদের পক্ষে সারা রাত্রি জাগরণ করা সম্ভব না হয়, তারা প্রথম প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে তারপর সামান্য আহার গ্রহণ করে থাকেন। শিবরাত্রির উপবাসে ফল একটি প্রধান খাবারের মধ্যে আসে এবং প্রত্যেকেই ফল গ্রহণ করেন অথবা সাবু মাখা গ্রহণ করে থাকেন। কিন্তু এই একটি ফল যদি আপনারা শিবরাত্রিতে ভুল করেও গ্রহণ করেন, তাহলে আপনাদের উপবাস ভঙ্গ হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, যে দিনটির জন্য আমরা যারা শিবভক্তরা আছি তারা সারা বছর অপেক্ষা করে থাকি। এই দিনটি দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর দিন। শিবরাত্রির রাত্রিবেলা প্রহর জাগরণে শিব ঠাকুরের পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তবে ব্রত উপবাসের কিছু নিয়মবিধি থাকে, সেই নিয়মবিধিগুলো মেনেই কিন্তু শিবরাত্রির উপবাস করতে হয়। শিবরাত্রির দিনে করা কিছু ভুলে আমাদের সেই উপবাস ভঙ্গ হয়ে যেতে পারে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শিবরাত্রির দিনে কোন ভুলগুলো আপনারা একেবারেই করবেন না। চলুন বন্ধুরা, তার আগে জানিয়ে দিই এই বছর শিবরাত্রি কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। মতে শিবরাত্রি পড়েছে বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। দুদিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগার সময়। চতুর্দশী লাগছে বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এবং থাকবে বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, যেহেতু শিবরাত্রির পুজো প্রতি প্রহরে পুজো দিয়ে হয়ে থাকে, তাই শিবরাত্রির ব্রত কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার দিন পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। কারণ শিবরাত্রি সেদিনই পালন করা হয় যে দিনের প্রহরগুলি রাত্রে পাওয়া যায়। আমি চার প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে একটি ভিডিও বানিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওটিতে আমি শুধুমাত্র বলে দেবো যে কি কি কাজ থেকে আপনারা শিবরাত্রির এই পুণ্যতিথিতে বিরত থাকবেন। প্রথম যে কাজটি থেকে আপনারা বিরত থাকবেন সেটি হচ্ছে সেদিন ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না। পরিবারের সদস্যরা, বিশেষ করে স্বামী স্ত্রী, একে অপরের সাথে সেদিন কোনো রকম ঝগড়া করবেন না বা দুজন দুজনকে কটু কথা শোনাবেন না। মনে রাখবেন, এই মহাশিবরাত্রির পূর্ণতিথিতে শিব ও শক্তির মিলন হয়েছিল। হর পার্বতীর বিবাহের দিন হচ্ছে মহাশিবরাত্রি। তাই আপনি আড্ডা বা গল্প ছলেও স্বামীর নিন্দা পরস্ত্রীর কাছে করবেন না বা স্বামীরাও স্ত্রীকে কোনো রকম অপমানজনক কথা বলবেন না। এই দিন দুজনা মিলেমিশে থাকার চেষ্টা করুন এবং আপনাদের মধ্যে যদি কোনো বিভেদ থাকে সেটি মিটিয়ে নিন। বাড়ি যারা বয়স্ক ব্যক্তিরা আছে, যারা গুরুজন, তাদেরকে কোনো রকম খারাপ ব্যবহার সেদিন করবেন না। আপনার কোনো কথায় বা কাজে যেন বাড়ির বড়রা আঘাত না পায়। আপনি মহাশিবরাত্রির ব্রত করেছেন, সংযমী হয়ে উপবাস রেখে পুজো করতে চান, আপনি কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোর খেয়াল রাখুন। বাড়ির পরিবেশ অত্যন্ত সুস্থ এবং সুন্দর রাখুন। বাড়ির সবাইকে আদর এবং স্নেহে ভরিয়ে রাখুন। মহাশিবরাত্রির দিন দ্বিতীয় যে কাজটি করবেন না সেটি হচ্ছে বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না। সেদিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, বিশেষ করে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। ব্রত উপবাসের কিছু নিয়মবিধি থাকে, তার মধ্যে একটি নিয়মবিধি হচ্ছে খুব সকালে শয্যা ত্যাগ করা এবং উঠে সূর্যোদয় দেখা। যদি আপনি চান আপনার ব্রত সম্পন্ন হোক, তাহলে বেলা বারোটা অবধি ঘুমোবেন না, সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং শয্যা ত্যাগ করে আপনার যা কাজ আছে সেটি করে নিয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্নান সেরে নিন। সেদিন স্নানের জলে আপনারা সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন, এতে আপনাদের মন শান্ত হবে এবং চেতনা বৃদ্ধি ঘটবে। তাই সুস্থ থাকার জন্য স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এর ফলে আপনাদের চারপাশের যে নেতিবাচকতা আছে আপনাকে স্পর্শও করতে পারবে না, আপনি পজিটিভিটি ফিল করবেন আপনার ভেতরে। এবং তারপরে শুদ্ধ বস্ত্র পরে নিন। শুদ্ধ বস্ত্র পরে গায়ে, মাথায় এবং ঘরের সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে নেবেন এবং তারপরে দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন। চেষ্টা করবেন সেদিন যত বেশি সম্ভব দেবাদিদেব মহাদেবের আরাধনা করা যায়।
তৃতীয় যে কাজটি এই দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে কোনো রকম অবৈধ সম্পর্কে জড়াবেন না। অবৈধ সম্পর্ক ক্ষণিকের জন্য আকর্ষণীয় এবং রোমাঞ্চক মনে হলেও পরবর্তীকালে এই সম্পর্কের জেরে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, পরিবারে অশান্তি হবে। আর মহাশিবরাত্রির পূর্ণ তিথি, এই তিথিটি এত পবিত্র দিন, এটি হচ্ছে স্বামী এবং স্ত্রীর দিন। স্বামী স্ত্রী দুজনে মিলে মহাশিবরাত্রির ব্রত করুন, কারণ এই দিন হর পার্বতীর মিলনের দিন। যদি আপনাদের মধ্যে সামান্য দূরত্ব এসে থাকে, আপনারা যদি একসাথে মহাশিবরাত্রির ব্রত করেন, শিব পার্বতীর পুজো করেন মহাশিবরাত্রি তিথিতে, তাহলে আপনাদের মাঝখানে দূরত্বটুকুও মিটে যাবে। আর যদি কোনো অবৈধ সম্পর্কে জড়ে থাকেন বা সেরকম মনোভাব মনে এসে থাকে, তাহলে মহাশিবরাত্রির দিনই সেটি মন থেকে মুছে ফেলুন। অবৈধ সম্পর্ক কাউকে কিছু দেয় না, বরঞ্চ অনেক কিছু নেয়, নেয় মান, সম্মান, সম্পত্তি এবং মনের শান্তি। তাই বন্ধুরা, এই সমস্ত সম্পর্ক থেকে সবসময় দূরে থাকা উচিত এবং নিজেকে সর্বদাই বিরত রাখবেন। মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে আপনারা অবশ্যই এটি খেয়াল রাখবেন যে এরকম কোনো সম্পর্ক যদি থাকে সেটি একেবারে ঝেড়ে ফেলুন এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করবার চেষ্টা করুন। চতুর্থ যে কাজটি মহাশিবরাত্রির দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে আপনার বাড়ির দরজা থেকে কাউকে সেদিন তাড়িয়ে দেবেন না। আপনার বাড়ির দরজায় যদি সেদিন কোনো ভিক্ষুক, দরিদ্র ব্যক্তি, বিকলাঙ্গ বা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে আপনার দরজায় এসে থাকে, তাহলে আপনি তাকে শূন্য হাতে ফেরাবেন না। মহাশিবরাত্রির দিন একটি অত্যন্ত পুণ্য দিন। সেদিন বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে যদি আপনি ফিরিয়ে দেন, তাহলে মহালক্ষ্মী কিন্তু ক্রোধিত হবে এবং শিব পার্বতীর আশীর্বাদ থেকেও আপনারা বঞ্চিত হবেন। সারা বছর ব্যাপী পরিবারে সুখ শান্তি থাকবে না। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে যদি আপনার কাছে কোনো ব্যক্তি সাহায্য প্রার্থনা করে আসে, আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য দিন। গরিব এবং অসহায় মানুষ যদি ক্ষুধার্ত থাকে, তাকে খাদ্য দিয়ে সাহায্য করুন। যদি আপনার কাছে রান্না করা খাবার না থাকে, তাহলে আপনি শস্য দান করতে পারেন, আপনার সামর্থ্য মতো অর্থ দান করতে পারেন। এইভাবে গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান। মন্দির প্রাঙ্গণেও যদি কিছু ভিক্ষুক থাকে, তাহলে পুজো দেওয়ার পরে আসার পথে আপনি অবশ্যই সেখানে কিছু দান করবেন। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব আছে এবং পুণ্যতিথিতে দান করলে আরও অধিক পুণ্য অর্জন হয়। মহাশিবরাত্রির তিথিটি একটি সেরকমই পবিত্র দিন, তাই সেই দিন দান করলে আরও সুফল পাওয়া যায়। তাই আপনার বাড়ির দরজা থেকে কাউকেই খালি হাতে ফেরাবেন না, আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য করুন।
পঞ্চম হচ্ছে কাউকে আঘাত করবেন না। কাউকে বলতে এখানে আমি পশু পাখিকে বোঝাচ্ছি। অনেক সময় আমাদের বাড়ির উঠোনে যদি কুকুর আসে বা গরু আসে আমরা তাড়িয়ে দিই, এটি কিন্তু করবেন না। দেবাদিদেব মহাদেব হচ্ছেন পশুপতিনাথ। আপনি দেবাদিদেব মহাদেবের আরাধনা করছেন, এদিকে বাড়ির উঠোনে গরু আসলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন, এই মহাপাপ কিন্তু আপনি করবেন না। বরঞ্চ উল্টোটা করুন, পশু পাখিদের খাওয়ানোর চেষ্টা করুন। রাস্তার কুকুরদের আপনি খাওয়াতে পারেন, বাড়িতে যদি কোনো গোমাতা আসে আপনি খাওয়াতে পারেন, ছাদে পাখিদের জন্য সামান্য চারার ব্যবস্থা করতে পারবেন। এটি যদি আপনারা করেন, আপনার কুষ্ঠিতে যদি কোনো দোষ থাকে, কোনো গ্রহ দোষ, পিতৃদোষ থাকে, তাহলে সেটির থেকেও আপনারা মুক্তি পাবেন। যদি শনির সাড়ে সাতি বা ধাইয়া থাকে, তাহলেও পশু পাখিদের খাওয়ালে আপনি সেটির থেকে নিস্তার পাবেন। মহাশিবরাত্রিতেই আমরা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করাই। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা। তাছাড়া শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করা অত্যন্ত ফলপ্রদায়ী। বেলপাতা ছাড়া শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় ফুলের মধ্যে আসে নীলকণ্ঠ ফুল, ধুতুরা ফুল, আকন্দ ফুল। এই সমস্ত কিছু দিয়ে মহাশিবরাত্রিতে আপনারা শিব ঠাকুরের পুজো করুন। তবে ভুলেও যে জিনিসগুলো শিবলিঙ্গে অর্পণ করবেন না সেগুলি হচ্ছে সিঁদুর, হলুদ, অক্ষত আতপ চালের পরিবর্তে অনেকে ক্ষত আতপ চাল দিয়ে দেন, যেটি একেবারেই ভুল। শিবলিঙ্গে কখনোই কোনো ক্ষত জিনিস অর্পণ করা উচিত নয়। সেটি খণ্ডিত আতপ চাল হোক অথবা খণ্ডিত বেলপত্র, এই দুটি জিনিসই কিন্তু শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। অনেকে তুলসীপত্র শিবলিঙ্গে দিয়ে দেন, যেটি একটি মারাত্মক ভুল। তুলসীপত্র শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। বন্ধুরা, যে ফলটি শিবলিঙ্গে অর্পণ করবেন না বা যে ফলের জল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয় সেটি হচ্ছে নারকেল। নারকেল অথবা শ্রীফল এবং নারকেলের জল শিবলিঙ্গে অর্পণ করবেন না মহাশিবরাত্রিতে, এর ফলে মহাপাপ হবে। নারকেলের উৎপত্তি সমুদ্র মন্থন থেকে এবং নারকেল হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ। তাই মহাশিবরাত্রিতে আপনারা যদি শিবলিঙ্গ নারকেলের জল দিয়ে অভিষেক করান অথবা শিবলিঙ্গে নারকেল অর্পণ করেন, তাহলে মা লক্ষ্মীকে শিব ঠাকুরের কাছে অর্পণ করা হবে। আর মা লক্ষ্মী হচ্ছেন স্বয়ং প্রভু নারায়ণের পত্নী। তাই মহাশিবরাত্রিতে আপনারা ভুল করেও নারকেলের জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করাবেন না বা নারকেল ফল হিসাবে গ্রহণ করবেন না। তবে শিবরাত্রির উপবাস ভঙ্গ করার জন্য আপনারা প্রসাদী ফল খেয়ে শিবরাত্রির উপবাস ভঙ্গ করতে পারেন। আপনারা বেল ফল প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। আর তাছাড়া যদি শিবরাত্রিতে আপনারা বেল না পান, তাহলে আপনারা ভোগে কুল, শাখালু, শশা, আঙুর, কলা ইত্যাদি ফল ভোগ হিসাবে অর্পণ করতে পারেন এবং তারপর আপনারা প্রসাদ হিসাবে সেই ফল গ্রহণ করতে পারেন। মহাশিবরাত্রিতে যদি সম্ভব হয় সামান্য একটুখানি ভাং গ্রহণ করবেন ভাং শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই শিবরাত্রির ভোগে অবশ্যই শিব ঠাকুরকে ভাং নিবেদন করবেন এবং এই ভাং প্রসাদ হিসাবে অল্প একটু হলেও গ্রহণ করবেন। যদি আপনার পক্ষে বেশি পরিমাণে ভাং নেওয়া সম্ভব না হয় তাহলে সামান্য একটু চরণামৃতর পরিমাণ ভাং আপনারা গ্রহণ করতে পারেন, তাতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকার লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।